হ্যালো হ্যালো খালেদা ম্যাডাম, I Hasina কইয়ের, আন্নে কেমন আছেন? ওরে হাসিনা আপানি, আন্নে এতদিন হরেনি আর কথা মনে হয়েছে? ওরে বইন, আসলে এতদিন মনে আসিল, আই তো ওই যে আয়নাঘর আরো অন্যান্য অনেক কিছুর মধ্যে ঝামেলার মধ্যে আসিলাম, তো আন্নের কথা মনে আসিল। যা হোক, অন শুনছেন তো আই তো বড় বিপদের মধ্যে আছি। আরে দিল্লি হারাই দিছে, অন ইয়ানে আই আটকা হয়েছি, আমেরিকাও যাইতে মারিয়েন না, লন্ডনও যাইতে মারিয়েন না, কি রুম কিছু বুঝিয়েন না। ইয়ান দিয়ে আন্নের অবস্থাও তো বেশি সুবিধার বলে মনে হয় না, আন্নেরও তো জায়গা দিত না মনে হয়। তখন চিন্তা করিয়ে আন্নে আর আই মিলে ওই যে এরশাদের আমলের মতো একখানা একসাথে না আমি আন্দোলন করতাম করতাম চাইয়ের, আন্নের কি মত? হাসিনা আপা, আন্নেরে হাসিনা হয়ে গেছে, আন্নের লগে বই না আর কোনো কাম হইতো না, আন্নে বড় গোলমেলে পার্টি, আন্নে আরে এতদিন ধরে বড় জ্বালাইছেন, এবার কোয়ালে যা আছে আমি একলা একলা করুম। আন্নে বইন আন্নের আয়না করে আন্নেরে আনি বানলেও আর কোনো আপত্তি নেই। শুনলাম ডক্টর ইউনুসরে আন্নে তো পদ্মা নদীতে দুইবার সুবনি দিতে কইছিলেন, অন হাতে আইসে ক্ষমতাত, এবার আন্নেরে নি কয় সুবনি দিয়ে আল্লাহ জানে। তো মনে হয় এবার আন্নের আয়নাঘর ছাড়া আর কোনো উপায় তো দেইয়েন না। তো যা হোক বইন, আন্নে একলা একলা পথ আয়নাঘরেই থাকেন, আইও আর আন্নের লগে কোনো হাত বাড়তাম না, আর বহুত শিক্ষা হয়েছে, এবার যা করার আমি একলা একলাই করুম।